আপনি কতটা মোটা বা কতটা রোগা সেইটা বেশি জরুরি হওয়ার থেকে আপনি কতটা সুস্থ বা কতটা ফ্লেক্সিবল সেটা জরুরি হওয়া মানে বেশি দরকার, বেশি সেটা প্রয়োজনীয় আমাদের মানে বেঁচে থাকার জন্য ভালোভাবে। আর তার জন্য তো ব্যায়াম, যোগাসন, প্রাণায়াম এগুলো তো খুবই দরকার। আর সাথে কিন্তু এই স্ট্রেচিংটা, সমস্ত রকমের স্ট্রেচিংগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু যোগাসন করার সময় বা কোনো রকম কোনো আসন করার সময় আমাদের কিন্তু টান লাগবে না, টান বা কোনো মাংসপেশিতে টান পড়বে না। তাই স্ট্রেচিংটা কিন্তু খুব জরুরি। আর এটা আমরা যেটা করছি, সাইডে যাদের আন্ডার আর্মসে প্রচুর পরিমাণে চর্বি আছে, যে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, পিছনে বা যাদের হিপেও ব্যথা, এটা কিন্তু খুব ভালো। পেটে সাইডে পেটে চর্বি কমাতেও, তলপেটের চর্বি কমাতেও সাহায্য করে। আর সবথেকে ভালো হচ্ছে যে আমাদের হচ্ছে সাইডে যে আমরা কতটা, দেখুন এখানে কিন্তু সবাই যে একদম ঠিক মতন পারছে তাও না, আবার অনেকে আছে খুব ভালো পারছে। তাই মানে আস্তে আস্তে যত প্র্যাকটিস হবে না, প্র্যাকটিস করতে করতে বডি ফ্লেক্সিবলও বেড়ে যাবে, বডিতে মানে তারপর আপনি যে এগুলো করার পর যে কোনো আসন করতে পারবেন, কোনো রকম কোথাও টান ধরার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। সুতরাং একটু বাড়িতে চেষ্টা করতে হবে। শুধু একই আমি পেট কমানোর ব্যায়াম দেখাচ্ছি, শুধু পেট কমানোর জন্য পেটের ব্যায়াম করব বা কোনো ব্যথা কমানোর জন্য সেই ব্যায়াম করব, করলে কিন্তু হবে না। আমাদের পুরো শরীরকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য কিন্তু সব ধরনের ব্যায়াম, সব ধরনের এক্সারসাইজ করা দরকার এবং স্ট্রেচিং করা দরকার। আর তার সঙ্গে তো অবশ্যই প্রাণায়াম আছে, সেইগুলোও কিন্তু করতে হবে। তবে কিন্তু আপনি পুরোপুরিভাবে সুস্থ থাকবেন। যদি মনে করেন যে আমার কোমরে ব্যথা, আমি শুধু কোমরে ব্যথা কমানোর ব্যায়ামটা করব। আজকের আপনার কোমরে ব্যথা, ব্যায়াম করলেন কমে গেল, কিন্তু কালকে যে আপনার হাঁটু ব্যথা হবে না বা আপনার পায়ে ব্যথা করবে না, সেটা কিন্তু মানে এমন কোনো নিশ্চয়তা নেই। তাই পুরো ফুল বডির মানে ব্যায়াম যেটা বলে ফুল বডি এক্সারসাইজ, সেটা কিন্তু করা খুব দরকার, যাতে ভবিষ্যতে না অন্য আবার অন্য একটা ঠিক করতে গিয়ে আবার আরেকটা ধরালাম, এইরকম যেন না হয়। এই যে দেখুন, যেরকম আমি একটা সাইড করেছি, আবার কিন্তু উল্টো সাইডও করতে হবে। যে আমি একটা সাইড করে ছেড়ে দেবো সেটা কিন্তু না, উল্টো সাইডও করতে হবে। সেরকম আমার পুরো বডিরও কিন্তু ব্যায়াম করা দরকার। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু জানিও। এটা একটু মানে ক্যামেরাটা সেট করে আমরা সবাই মিলে করলাম, যাতে আমি তো করি, করলে ওরা দেখে দেখে করে, কিন্তু সে তখন হচ্ছে ক্যামেরা ধরার মতন কেউ থাকে না। তাই আজ ক্যামেরাটা সেট করে নিয়ে করলাম। আর আমার হচ্ছে ওই কাউকে বসিয়ে দিয়ে যে না তুমি ব্যায়াম না করে তুমি আমার ভিডিও করো, সেইটা কিন্তু আমার একদম ভালো লাগে না। আর আমি এটা কোনো দিনই করিনি।